আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে ঈদের দিন, সো আজকে আমি কি কি রান্না করতেছি একদম ডিফারেন্ট কিছু না, একদম বাঙালিয়ান খাবার, যেটা যেহেতু আমরা বাঙালি। সো ইয়েস, সর্বপ্রথম আমি যেটা করবো আপু সেটা হচ্ছে মুরগির মাংসের জন্য আমি কিছু মশলা মিক্সড করে নিব। এখানে আমাদের দেশের ব্যাপার স্যাপার ডিফারেন্ট, লাইক সবকিছুই হচ্ছে আপনার স্পেশালি পেঁয়াজে পেঁয়াজ বাটাটা নিয়ে আমার একটু ঝামেলা হয়, হ্যাঁ মানে পেঁয়াজের গুঁড়া যেটাকে বলে। সো এটা সত্যি খুব ভালো কাজ করছে যে প্রত্যেকটার মধ্যে লেভেল লাগাই দিচ্ছে, আদারওয়াইজ পেঁয়াজ আর আদা নিয়ে আমি অলওয়েজ ঝামেলায় পড়ে যেতাম। পেঁয়াজের গুঁড়া নিছি হচ্ছে চার চামচ দেড় কেজির জন্য। আমার এই পেঁয়াজটা নিয়ে এখানে ঝামেলা হয় কারণ আমরা যেহেতু আনাম পেঁয়াজ খাই। তো এটা হচ্ছে রসুন, সো ডেফিনেটলি দেড় কেজি পেঁয়াজের জন্য রসুন আমাকে একটু আমার আমার কাছে মনে হয় আমি এই বোলটার মধ্যেই করি। হ্যাঁ রসুন, ইয়েস ওকে। সো এটা হচ্ছে আদা। সত্যি তুমি তো লেভেল যদি না লাগাইতা তাহলে কি তুমি বুঝতা? আদাটা আমি হচ্ছে দিয়ে দিচ্ছি দেড় কেজি মতো করে আদা আদার গুঁড়া, যেটা আসলে আদা বাটা করতে করতে না আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, আর এটা বোঝাটা আমার জন্য একটু টাফ হচ্ছে। আমি কখনোই না যে গুঁড়া ইউজ করি না আসলে। হলুদের গুঁড়া হ্যাঁ পরিমাণ মতোই দিছি। এই হলুদ এগুলো সব আমি আসলে দেশ থেকে নিয়ে আসছি, এগুলো একদম খাঁটি যেটা বলে, একদম ভাঙায়া, কোনো আসলে ইচ্ছে কোনো কিছু না। আচ্ছা একটু ঝাল যেহেতু আমরা খাই, সো আমি একটু আমার একটা জিনিস রেসিপি এখানে নাই, সত্যি বাসায় আছে। মরিচ ঝাল কেমন সত্যি? রান্না তো করলাম কয়েকদিন। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া দিলাম। ধনিয়ার গুঁড়া যে আমি সবসময় অনেক বেশি দিই এরকমটা না। এরপরে জিরা, okay, and salt which is very important. আগে অল্প করে দিই, তারপর লাগলে পরে। এখন আমি পানি দিয়ে এটাকে খুব সুন্দর করে মিক্সড করে ফেলবো। সো এখানে হচ্ছে দেড় কেজি, দেড় কেজি না দুই কেজির মতো গরু মাংস হবে। সো এটার মধ্যে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে জাস্ট মাখ মানে মাখাবো। আসলে আমি একটু কনফিউজ, ওই যে বললাম গুঁড়াতে আমি ইউজ টু না, যার জন্য একটু কনফিউজ আছি। So let's see. So thank you so much Mister Rahman, আমার এই সুন্দর হাতটাকে নষ্ট না করতে দেওয়ার জন্য। নষ্ট বলতে জ্বলবে, জ্বলে যাবেই। সেটা হচ্ছে মেরিনেট করতেছো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা তো একটু পানি দিতে হবে নাকি?
ইয়েস, না অয়েলি হয়ে যাবে, দেখো সুন্দর করে করো তাহলে হয়ে যাবে।
আমি হচ্ছে চিকেনটা বসাবো। তেলটা খুব বুঝে বুঝে ইউজ করতে হচ্ছে, কারণ সত্যির বাসা থেকে তেল আনা হয়েছে, আর এখন সম্ভব না কোনোভাবেই হইতেছে এসে গিয়ে তেল কিনে আনা। হ্যাঁ, কোনো সমস্যা নাই। আচ্ছা, তেলটা গরম হোক। আর ই কি বলে আলুটা আমি কাটবো, সাইজটা একটু দেখে। আমি চিকেনের জন্য ক্যামেরাম্যান। চিকেনের আসল ইনগ্রিডিয়েন্টস একটা হচ্ছে লং, লংয়ের গুঁড়া, এলাচ, দারচিনি, এগুলো এগুলো আনে নাই কিছু, খোদা, এগুলা নাই। আরো কিছু আছে দুই একটা জিনিস, এগুলো ছাড়াই চিকেন রান্না হচ্ছে। তো তেল থেকে অনেক কিছুই আসলে নাই, শেষ হয়ে গেছে। তো যাচ্ছে ওনারা বাপ বেটি বাজার করতে, এখন আমরা এনজয় করবো আর রান্না করব। আমাদের ওই যে বলছিলাম না যে রান্না করতে গিয়ে তেল কম পড়তেছে, তারপরে আরো মশলা তো ছিলই। তো যাই হোক, এই যে <laughs> আর রান্না অলরেডি আমার হয়ে গেছে কমপ্লিট। সারা হুম গরম মশলা না। হ্যালো, সো আজকে হচ্ছে ঈদের দিন যেহেতু, তো আজকে রাত্রেবেলা হচ্ছে সত্যি ওর ফ্রেন্ডসদেরকে ইনভাইট করছে। আমি সারাদিন সব রান্না বান্না করছি, এখন শুধু হচ্ছে আমার খিচুড়িটা, পোলার চালের খিচুড়িটা রান্না করা বাকি, সেটাই এখন বসাচ্ছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। সলটা আদা সরি পেঁয়াজ, পেঁয়াজের সাথে দিয়ে দিই, এতে করে পেঁয়াজ নরম হয় তাড়াতাড়ি। এটা আমার নানুর কাছ থেকে শেখা। আমি যেটা করতেছি, আমি পরিমিত রসুন, রসুনের গুঁড়া যেটা আছে, জিরা, আদা বাটা মানে আদার গুঁড়া, অ্যান্ড ধনিয়া। ইয়েস, এখন আমি আমি চাল ডালটা আগে ধুয়ে রাখছিলাম, এক কেজি, আর সাথে হচ্ছে ডাল।
শোনো, আমি বলি, তুমি আমার একটা দিছো না, ওটা আমি নিয়ে নিয়ে বসতেছিলাম। তারপর ও যখন আমাকে আমারটা বের করে দিল, ওটা আমি
একটু হালকা কষাবো না, খুব বেশি একটা কষাবো না, জাস্ট হালকা।
আগে বসায় রাখা একদম গরম পানিটা দিয়ে তারপরে একদম টেনশন ফ্রি। আব্বা ফোন করে।
ন্যান্সি হাসি ন্যান্সি, তুমি কি তুমি আমাকে পারফরম্যান্স এংজাইটি দিতেছো? সুন্দর করে হাসো। কেন আমার দিকে?
সো ফাইনালি আমার রান্না শেষ অ্যান্ড আমি খুব সুন্দর করে হচ্ছে কাজ করে দিচ্ছি। কি কি রান্না করলাম আজকে সারাদিন সেটা আপনাদের কাছে শেয়ার করব। প্রথমেই হচ্ছে এটা চিকেন ভুনা, এটা হচ্ছে prawn curry, and then this one, এটা হচ্ছে একটা লেগ পিসগুলোকে একটু সুন্দর করে একটু গ্রিলি ফ্রাই টাইপের করার চেষ্টা করছি। এটা হচ্ছে সেমাই, অ্যান্ড এটা হচ্ছে আমার হাতে সবচাইতে মজার যেটা, এটা হচ্ছে আপনার সাদা খিচুড়ি। যদিও খিচুড়িটা ইয়েলো কালার দেখা যাচ্ছে because of light, একটা লাইট আছে এখানে, হ্যাঁ। আর এটা হচ্ছে বিফ লেমন, আর সাথে কি let's see, সেই হচ্ছে আমার ট্রাই করছি আসলে ডেকোরেশন করার জন্য। অ্যান্ড ইয়েস, ফাইনালি সবকিছু সুন্দর মতো হয়ে গেছে।
করে নিব।
শু টাকা রিদা,
আরে না, আমি একটু একটু করে নিব, প্রোগ্রেসিভ। হ্যাঁ হ্যাঁ, এরপর আমি আবার নিব, প্রমিস।
সারা,
আপর নিবে না।
নিব নিব সত্যি।
হ্যালো,
দেখে বুঝছি, মানে সেকেন্ড বার না গো, এটা লেবু লাগাইছো। হ্যালো।
কোনো রস।
এই যে উনিও রস নাই।
Thank you.